হ্যালো এভরিওয়ান, আমি দোয়েল। আর অনেক দিন কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসা হয়নি, তাই welcome to a new mini blog. তো আজকে আমি করতে চলেছি অতি আশ্চর্যের একটা জিনিস, সেটা হচ্ছে মাংস রান্না। আমি এর আগে কোনো দিন মাছ মাংস রান্না করিনি, কিন্তু আমি বেসিক রান্নাটুকু জানি, কারণ আমার মতে ছেলে মেয়ে উভয়েরই বেসিক রান্নাটুকু শিখে রাখা খুবই দরকারি। তো আজকে শনিবার, আমার মা গেছে ঘুরতে, আর মা ঘুরতে গেলে বাবাই রান্নাটা করে, কিন্তু আমি আজকে ভেবেছি ধনিয়া চিকেন রান্না করব। তো সেটা আমি করব youtube দেখে। তো তোমরা আমার ভিডিওটা শেষ অবধি দেখে আমাকে জানাতে ভুলো না যে রান্নাটা আমি আদৌ করতে পারলাম কি পারলাম না। তো চলো শুরু করা যাক।
তো আমি এখানে নিয়ে নিয়েছি 1 কেজি 300 গ্রাম মতো চিকেন। এখানে আমি অল্প পরিমাণে নুন আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রাখছি। আর বেশি হলুদ গুঁড়ো দেবো না, কারণ এটা ধনিয়া চিকেন হচ্ছে, বাট অল্প হলুদ গুঁড়োটা ধনিয়া চিকেনের রঙটাকে ব্যালেন্স করতে সাহায্য করবে। এবার এখানে আমি 2 চামচ গোটা ধনে জল দিয়ে ভিজিয়ে রেখেছি, আর অল্প পরিমাণে কাজুও জল দিয়ে ভিজিয়ে রেখেছি। তো মিনিমাম এটা 15 মিনিট ভিজিয়ে রাখার পর মিহি করে পেস্ট করে নিয়েছি। তো আমার বাবা আমাকে একটু হেল্প করেছে পেঁয়াজ কেটে দিয়ে, কারণ আমার মায়ের মতো আমারও বড্ড বেশি পেঁয়াজে চোখ জ্বলে। ইভেন এই যে ঝাঁঝটা লাগছে সেটা তো আমার চোখ থেকে জল বেরিয়ে এসেছিলো। তাই আমার মা যখন রবিবারে মাংসটা রান্না করতো তখন কিন্তু বাবাই মাকে এই পেঁয়াজটা কেটে দিয়ে হেল্প করতো। তো এবারে আমি গ্যাসটা অন করে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে নেব একটু পরিমাণ মতো সাদা তেল। এবার এতে দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ আর লবঙ্গ। তো সেটা একটু ভাজা ভাজা হয়ে এলে তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো। এবার পেঁয়াজটা গ্যাস জোরে দিয়ে একটু 2-3 মিনিটের জন্য উল্টে পাল্টে নিচ্ছি। তারপর এটা থেকে কাঁচা গন্ধ চলে গেলে আর এরকম ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাংসটা। এবার একটু পেঁয়াজের সাথে মাংসটাও ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা। তারপর একটু ঢাকনা দিয়ে রেস্ট করতে দিয়েছিলাম। ঢাকনা খুলতে দেখো অনেকটাই জল বেরিয়ে এসেছে। এবার আমি সেই গোটা ধনের পেস্টটা একটু ছাঁকনি দিয়ে ছেঁকে দিচ্ছি। ছাঁকার পর রয়ে যাওয়া অংশটা থেকেও একটুখানি তুলে আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়িয়ে নেওয়ার পর এখানে মশলা হিসাবে আমি দিচ্ছি অল্প একটু জিরে গুঁড়ো আর পরিমাণ মতো অল্প ধনে গুঁড়ো।
এবার এই গ্রেভিটাকে গাঢ় করে নেওয়ার জন্য আমি দিচ্ছি কাজু বাদাম বাটা, যেটা আগে বেটে রেখেছিলাম। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে, নাহলে এই কাজু বাদাম বাটাটা ধরে যেতে পারে। এবারে ভালো মতো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি মিনিমাম 15 মিনিটের জন্য রেস্ট করতে দেব, কারণ যাতে মাংসটা সিদ্ধ হয়ে আসে। আর এই যে সময়টুকু আমার হাতে আছে, এখন আমি একটুখানি ধনে পাতা আর কাঁচা লঙ্কার পেস্ট করে নেব। তো এখানে আমি ধনে পাতা নিয়েছি, আর তার মধ্যে আধখানা লেবু, মানে হাফ লেবু আমি এর মধ্যে চিপে রসটা দিয়ে দিচ্ছি। আর তারপরে আমি দেব আমাদের স্বাদ মতো কয়েকটা লঙ্কা, মানে যতটা ঝাল আমরা খেতে পছন্দ করি। এবার আমি দিচ্ছি একটু ঠান্ডা জল। এখানে কিন্তু বরফ দিলেই ভালো হয়, তাহলে ধনে পাতার রঙটা আর গাঢ় হয়ে যাবে না, একদম উজ্জ্বল থাকবে। কিন্তু আমার কাছে বরফ অ্যাভেলেবেল ছিল না। তো দেখো রঙটা কতটা সুন্দর এসেছে। এবারে আমি ঢাকনাটা খুললাম, আর দেখো কতটা জল বেরিয়ে এসেছে। তো এরপরে এই পজিশানে আমি দিয়ে দেবো এই ধনে পাতার পেস্টটা। তো যেহেতু এতক্ষণ আমাদের মাংসটা সিদ্ধ হয়ে এসেছে, এই পজিশানে আমাদের আর বেশিক্ষণ রান্না করতে হবে না। তো ধনে পাতাটা দেওয়া হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিচ্ছি একটুখানি বিট নুন, এতে কিন্তু টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। তো এবার আমি এটা একটু হালকা হাতে নাড়িয়ে নেব। দেখো আমাদের মাংসটা কিন্তু প্রায় হয়ে এসেছে, আর মাংসটা ভালো মতো সিদ্ধ হয়েছে, মানে যেটা নিয়ে আমি একটু টেনশানে ছিলাম, কারণ আমি প্রথমবার মাংস রান্না করছি। কিন্তু চিকেন মেনলি খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর তো সেটা রান্না করতে খুব একটা ট্রাবল হয় না। তো তার জন্যই আজকে আমি একটা সহজ ইজি রেসিপি চুজ করেছিলাম, যেটা আমি ভালো মতো করতে পারবো। এবার এতে আমি একটু কাসুরি মেথি দিয়ে দিলাম, যেটা হাতের সাহায্যে একটু ডলে নিয়েছিলাম। দেখো আমার রান্না কিন্তু কমপ্লিট। এবার এটাকে আমি রেস্ট করতে দেব গ্যাসের ফ্লেমটা অফ করে, আর ততক্ষণের জন্য আমি স্নানটা সেরে নিই। তো তারপরে এসে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হলো। তো দেখো আজকে আমাদের মেনু হচ্ছে গরম ভাত আর সাথে করলা আলু সিদ্ধ মাখা আর আমার বানানো ধানিয়া চিকেন। তো আজকে আমরা বাপ বেটি মিলে এইটুকুই বানিয়ে উঠতে পেরেছি। এবার তোমরা বলো ভিডিওটা কেমন হয়েছে, আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। তোমরা যদি একটা কমেন্ট করো, আমি কিন্তু তাহলে ইন্সপিরেশন পাবো আবার নতুন ভিডিও বানানোর। আর আমি কিন্তু সত্যি এই প্রথমবার মাংস বানালাম, আমার মাও ফোনে কিন্তু শুনে শকড, কিন্তু দেখো মাংসটা কত সুন্দর সফট হয়েছে। তো চলো আজকে এইটুকুই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমাদেরকে টাটা।